तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।
নমস্কার, আমি নয়ন রায়। এই মুহূর্তে রাজ্যের সবথেকে যেটা বড় সংবাদ বলুন বা টান টান চিত্রনাট্য বলুন, সেটা হচ্ছে অবশ্যই রাজভবন। 200 জনকে নিয়ে রাজভবনে মহামহিম রাজ্যপালের সঙ্গে বিরোধী দলনেতা তিনি দেখা করতে এসেছিলেন, অনুমতি চেয়েছিলেন। 200 জন কারা কারা? যারা পোস্ট পোল ভায়োলেন্সের পরে যারা ঘর ছাড়া, যাদের ঘর বাড়ি কার্যত বিধ্বস্ত হয়েছে, অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। সেই পরিপ্রেক্ষিতে রাজ্যপালের অনুমতি যাই বলুন নিয়েছেন, এটা নেওয়াই উচিত। কিন্তু রাজভবন চত্বর কার্যত 144 ধারার মধ্যেই পড়ে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার পরিস্থিতির উপর ডিপেন্ড করে। বিগত কয়েক মাস ধরে আমরা দেখেছি রাজভবনের সামনে বিভিন্ন অবাঞ্ছিত আন্দোলন, রাজনৈতিক আন্দোলন বলছি না, অবাঞ্ছিত বেশ কিছু ঘটনা ঘটেছে। সেই পরিপ্রেক্ষিতে গোটা বিষয়টা ছিল। কিন্তু শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি এসেছিলেন রাজভবনে যখন দেখা করতে 200 জনকে নিয়ে, তখন রাজ্যপালের অনুমোদন ছিল এবং রাজ্যপালের যারা আধিকারিক তারা গেট পর্যন্ত এসেছিলেন। যেহেতু বিরোধী দলনেতা তিনি আবেদন করেছিলেন। 100 মিটারের মধ্যে কলকাতা পুলিশ 144 ধারা জারি করে, যেটা বক্তব্য শুভেন্দুবাবুর যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ তাকে আটকে দিল এবং পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে তিনি একদম হুঁশিয়ারি দিয়েছেন যে আপনাকে স্যালুট করে আমায় ঠোকাতে হবে। এবং হচ্ছে যে বারবার নির্বাচনের পরিপ্রেক্ষিতে নন্দীগ্রামের পুলিশের ভূমিকা আজকেও তিনি উল্লেখ করেছেন, বলেছেন পুলিশের ভূমিকা নিয়ে তিনি বারবার সরব হয়েছেন বিভিন্ন সময়। এবং হচ্ছে যে যারা আমরা জানি যে ওয়ার রুম বিভিন্নভাবে রাজভবনে তৈরি হয়েছিল বিভিন্ন সময় পরিপ্রেক্ষিতে তাদের ঘর ছাড়াদের জন্য রাজভবনের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল। 144 ধারা ব্যারিকেড এবং সেটা তাতে আটকে গেলেন কার্যত। তিনি বলছিলেন যে আমি চাইলে ভেঙে যেতে পারি, আমি চাইলে ওভারকাম করতে পারি একটা দুটো ব্যারিকেড, কিন্তু আমি যেহেতু বিরোধী দলনেতা আমি সেটা করতে পারবো না। তবে তিনি আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বারবারই আদালতে যাওয়ার হুঁশিয়ারি দেন বিভিন্ন ক্ষেত্রে। এক্ষেত্রে আমার একটা স্পেসিফিক প্রশ্ন আছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনার কাছে।
রাজভবনে রাস্তার সামনে আপনি বসে পড়ছেন বিরোধী দলনেতা হিসাবে এবং আপনি 200 জন ঘর ছাড়াদের নিয়ে এসছেন, ঠিক। পোস্টপল ভায়োলেন্স বর্ধমানও ব্যতিক্রম নয়, সর্বত্র ঘটনা ঘটছে। কিন্তু আপনি একটু খবর নিন দেখি, রেখাপাত্রের এলাকাতে বসিরহাটে সন্দেশখালীর কি অবস্থা হয়ে আছে আপনি খবর নিন তো। বয়ারমোড়, বেড়মজুর, সরবেড়িয়া, ধামাখালি, সন্দেশখালী, নস্করপাড়া, দারার জঙ্গল, এই সমস্ত এলাকাতে, মিনাখাঁ, বসিরহাট, টাকি, হাসনাবাদ, হারোয়া, বাদুড়িয়া, এই সমস্ত অঞ্চলে যে সমস্ত তথ্য আমার কাছে আছে বা আমি সংবাদ যেগুলো পাচ্ছি, সাংবাদিকদের কাছে তথ্য আসবে, এটা খুব স্বাভাবিক। 21-এ নির্বাচনের পর পোস্টপোল ভায়োলেন্স নিয়ে গড়িমসি অভিযোগও বিভিন্ন সময় উঠেছিল সিবিআই সম্পর্কে, হাইকোর্ট ইন্টারফেয়ারেন্স করেছে, যদিও এক্ষেত্রে হাইকোর্টের অবজারভেশন আছে, হাইকোর্ট অবজারভেশনের মধ্যে রেখেছে গোটা বিষয়টাতে। তো শুভেন্দুবাবু, আপনি 200 জন ঘর ছাড়াদের নিয়ে এসছেন, ঠিক আছে, আপনি বিরোধী দলনেতা, আপনার প্রেরোগেটিভ, আপনি আনতেই পারেন। আপনি আন্দোলন করছেন যাদের গৃহহীন, অন্নহীন, ঘরহীন, যাদের বাড়ি থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস শাসক দলের বিরুদ্ধে অভিযোগ, পুলিশ কার্যত ঘর ঢুকতে দিচ্ছে না। অভিযোগগুলো আপনি যেহেতু করছেন, আমি তো করছি না, আমি আপনার বক্তব্যটা বোঝার চেষ্টা করছি আমার বিভিন্ন অবশ্যই মাধ্যম দিয়ে, এবং আমার সংবাদ মাধ্যম thequery.com যেহেতু কারো কথাই সবসময় মানে ভাবা যে পলিটিক্যাল পার্টির হয়ে কিছু কোনো কথা বলছে ভাববার কোনো কারণ ধরুন নেই। আপনার দিব্যচক্ষু যেমন আছে, আমার দিব্য শক্তি আছে, তেমনি আমারও চোখ আছে, আমারও দর্শন আছে, আমিও আমার মতো করে দেখছি বিষয়টা, কিন্তু ভাববার কারণে যে আমি কারো হয়ে কথা বলছি। এই সাবজেক্টই আসছি। শুভেন্দুবাবু, আপনি বিরোধী দলনেতা, আপনি বারবার এই কথাটা বলছেন, আর এটাতে তৃণমূল কংগ্রেস ভাববেন না যে আমি তৃণমূল কংগ্রেস হয়ে তাবেদারি করছি শুভেন্দুবাবু, সেটা করতে আমি কোনোদিন করি না কারো হয়ে। কারণ হচ্ছে যে আমি গোটা ঘটনার যা ক্রম, সেই ঘটনাক্রমকে বলার চেষ্টা করছি। আপনি খবর নিন শুভেন্দুবাবু, বারবার বলছি, অনুরোধ করছি আপনাকে আমি, সন্দেশখালী, হারোয়া, বাদুড়িয়া, দেগঙ্গা বিস্তীর্ণ অঞ্চলে পোস্টপল ভায়োলেন্সে বহু মানুষ বিরোধী দলের তারা ঘর ছাড়া হয়ে আছে, অভিযোগ আছে, ভিডিও আছে, যদিও তৃণমূল কংগ্রেস এই তথ্য মানতে নারাজ। তাহলে আপনি রেখাপাত্রকে দাঁড় করানোর পর সেখানে ঠিক আছে, ভোটে নির্বাচিত হওয়া আর হেরে যাওয়ার তো গণতান্ত্রিক বিষয়, যেহেতু জনগণ গণতন্ত্রের শেষ কথা বলে। তাহলে কলাগাছি নদী এবং রায়মঙ্গল নদীর পাড়ে সন্দেশখালী, আজকে সেখানকার যারা বিরোধী দল করেছিলেন তারা কি অপরাধ করেছেন এটা তো আপনার দেখা উচিত। আপনি তো দায়িত্ব নিয়েছিলেন, জিততে পারেননি সেটা অন্য প্রশ্ন, জনগণ আপনাকে মুখ ফিরিয়ে দিয়েছে বসিরহাটের ক্ষেত্রে। যদিও এই রাজ্যের ভোট নিয়ে অনেক কথা উঠছে, কথা হচ্ছে, ভোট কিভাবে হয়েছে, ভোট ঢেলে দিয়েছে কিনা, 10 লক্ষ ভোটারে যদি 7 লক্ষ ভোট হয়, এ প্রশ্ন অনেকেই করতে পারে। যদিও আমাদের এই সমস্ত আমরা সংবাদের পর শাসক দলের মুখপাত্রদের অনেক স্টেটমেন্ট শুরু হয়ে যাবে। এরা আবার প্রধানমন্ত্রীকে ছাড়ে না। যারা তৃণমূলের মুখপাত্র আছে, রাজ্যে যারা কাচের ঘরে বসে থাকেন, তারা প্রধানমন্ত্রীর জন্য সমালোচনা করতে বসে থাকেন, স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে সমালোচনা করতে থাকেন, তারা মুখ্যমন্ত্রী সম্পর্কে সমালোচনা করতে থাকেন। মানে অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রী মণিপুর চলে যান, কখনো কখনো ভারত ভ্রমণ করতে চলে যান। কিন্তু যারা মুখপাত্র তাদের বলছি তৃণমূল কংগ্রেসের, যে আপনারা বলছেন যে বিজেপির অন্তর্কলহ ঘটনা ঘটছে যা এই পোস্ট ভায়োলেন্সে, তাই নাকি? এটা হয়? কেউ নিজের ঘর নিজে আগুন দিয়ে লাগায় নাকি? কেউ কি কখনো নিজের বাড়িতে কখনো দেশলাই মারে নাকি? পেট্রোল দেয় নাকি? তাই যদি হতে গেলে পশ্চিমবঙ্গের রানীগঞ্জে, জামুরিয়াতে, শিলিগুড়িতে আতঙ্কিত কেন লোকজন? ডাকাতির পর ডাকাতির পরপর চলছে কেন? রানীগঞ্জে তো ডাকাতি হয়েছে, মেঘনাদ মণ্ডল না থাকলে কি হতো? ডোমজুড়ে তো হয়েছে, প্রকাশ্য দিবালোক হয়েছে। দেখ, সেটা আমি গুলিয়ে দিচ্ছি না ব্যাপারটা হচ্ছে। তাই বিরোধী দলনেতা রাজভবনের সামনে আন্দোলন করেছেন, তিনি ঢুকতে পারেননি, পুলিশের বাধার কাছে আটকে গেছেন। তার কোলাঘাটের গেস্ট হাউস নিয়েও বিতর্ক হয়েছে, সেখানে পুলিশের অতি সক্রিয়তা, যেটা নিয়েও তিনি অভিযোগ করেছেন। আমার প্রশ্ন স্পেসিফিকভাবে আপনাকে, আমি সব পক্ষ, আমি শাসক দলকেও প্রশ্ন করছি, তৃণমূল কংগ্রেসকে এবং হচ্ছে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যে যদি বিরোধী দলনেতা, আপনাকে প্রশ্নটা রাখলাম যে আপনি বেড়মজুর, বয়েরমোড়, মিনাখাঁ, বসিরহাট, টাকি, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ এবং বিস্তীর্ণ দেগঙ্গা, বসিরহাটের বিস্তীর্ণ অঞ্চলে আপনার দল করার অপরাধে পোস্টপল ভায়োলেন্সের সংখ্যাটা কেমন বেড়েছে এবং পুলিশের সক্রিয়তাটা কতটা মজবুত হয়েছে? মজবুত ওই মজবুত না, সক্রিয়তা বেড়েছে কিনা? তারা ঘর ছাড়া, তারা মুড়ি খেয়ে চিড়ে খেয়ে জীবনযাপন করছে, এটা তো পশ্চিমবঙ্গে কাঙ্ক্ষিত ছিল না। যদিও আমার সঙ্গে তৃণমূল কংগ্রেসের সহমত হবেন না, তারা সন্ধ্যার পর বসে যাবেন, কোনো চ্যানেলে বসে যাবেন, তারা কোনো কাজের ঘরে বসে বসে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কাউকে বাদ দেবেন না আক্রমণ করতে। কিন্তু দেখুন পশ্চিমবঙ্গের নির্বাচন, এটি পশ্চিমবঙ্গের নির্বাচনে বলছি না, ভারতবর্ষের বিভিন্ন নির্বাচনের ক্ষেত্রে এরকম সন্ত্রাস এবং গুলি এবং বোমা এটা বাম আমল থেকে শুরু হয়েছে। এই ঘটনা আজকে নতুন ঘটছে ভাববা কারণে। তাই যারা সমালোচনা করবেন তারা একদম ঠিকঠাক খবর নিয়ে সমালোচনা করবে, আর সব সাংবাদিক দলদাস ভাববার কারণে বা বিজেপির কাছে বিক্রি হয়ে গেছি বা আপনাদের কাছে বিক্রি হয়ে গেছি এরকম ভাববার কারণ নেই, বা বামপন্থীদের কাছে বিক্রি হয়ে গেছি এরকম ভাববেন না আপনারা। আপনাদের দলের অন্তর্কলহ আছে এবং হচ্ছে পোস্টপল ভায়োলেন্সে আপনাদের শাসক দলের নাম জড়াচ্ছে, বহু জায়গাতে এই অভিযোগগুলো আসছে, বিভিন্ন জায়গাতে ঘরছাড়া হয়েছে, পুলিশ কোনো মতো হেল্প করছে না। আর সেন্ট্রাল ফোর্সের কথা বলছেন, সেন্ট্রাল ফোর্সের ভূমিকা তো পাপেটের মতো।
এই গোটা নির্বাচন প্রক্রিয়াতে আমি নিজে দেখেছি, নির্বাচন সারা পশ্চিমবঙ্গ ঘুরে দেখেছি, এই সেই পাপেট যেমন পুতুল নাচানোর মতো, সেরকম পাপেটের মতো হচ্ছে সেন্ট্রাল ফোর্স ভূমিকা। লাভ কি এত টাকা খরচা করে, কোটি কোটি টাকা, এই যে ঘর ছাড়া, গৃহহীন, অন্নহীন, গরু বাছুর ছেড়ে, জমি জায়গা ছেড়ে দিনের পর দিন তারা মাঠে ঘাটে রাস্তাঘাটে অন্য কোনো প্রতিবেশী আত্মীয় বাড়িতে দিন যাপন করছে। তো যাই হোক, শুভেন্দুবাবু যে কথা বলেছেন সেটা শুভেন্দুবাবুর মতো করে রাজনৈতিক হিংসায় যারা আক্রান্ত সেই পরিবারদের নিয়ে দেখা করতে এসেছিলেন, কিন্তু 144 ধারা বায়ানাক্কায় তিনি আটকে গেছেন, আটকে দিয়েছে কলকাতা পুলিশ। আর চ্যালেঞ্জ করেছে বিনীত গোয়েলকে, কলকাতা পুলিশ কমিশনারকে। তিনি বলেছেন আপনাকে স্যালুট আমায় করতে হবে, এটা আপনার ব্যাপার, আপনাকে স্যালুট করবেন, আপনাকে কি করবে সেটা আপনার ব্যাপার, আপনি লড়াই বুঝে নেবেন। কিন্তু আপনি বেড়মজুরে যাবেন তো শুভেন্দুবাবু? দারার জঙ্গলে খোঁজ নিন, সন্দেশখালী খবর নেবেন, হাসনাবাদ খবর নেবেন। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে জেতার পরে, আগে অবশ্য জেতার আগে বলেছিলেন হাজি নুরুল জিতলে আমি সন্দেশখালী যাব। কবে যাবেন মুখ্যমন্ত্রী সেটা অপেক্ষায় থাকছে আপনার জন্য। আপনি গেলে খুব ভালো স্টোরি হবে, কালারফুল স্টোরি, সমস্ত সংবাদপত্র আপনার সঙ্গে সঙ্গে যাবে অবশ্য, হ্যাঁ মানে পিছন পিছন যাবে, হেলিকপ্টারে যাবে না, হেলিকপ্টারে দু একজনের সীমাবদ্ধ থাকে, যেগুলো আপনার পছন্দের মিডিয়া আপনি তাদেরকে নিয়ে যান, আর যারা অপছন্দের তাদেরকে গাড়ি করে ঠেলে ঠেলে মালগাড়ির মতো কেস। আর আমি তো যাবোই না এর মধ্যে, আমি দূর থেকে আপনাকে দেখবো, আপনার বক্তৃতা শুনবো, আপনার উদ্যোগ শুনবো, এবং আপনি সাংবিধানিক প্রধান, আপনাকে সম্মান দেবো। কিন্তু আপনি যে কথা দিয়েছিলেন সে কথা রাখলেন কি না, এই বসিরহাট লোকসভা জেতার পরে সেখানকার সন্দেশখালী মায়েদের ক্ষেত্রে, অধিকারের ক্ষেত্রে, সংগ্রামের ক্ষেত্রে, আর সন্দেশখালী মায়েদের যে সংগ্রাম অধিকারের প্রশ্নে ভুলুণ্ঠিত হলো কিনা, যদি প্রিজন ভ্যানে সন্দেশ এই শেখ শাহজাহান বলেছিল যে হাত ঘুরিয়ে ঘুরিয়ে 3 লক্ষ ভোটে যে একাপাত্রকে ঘুরিয়ে দেবো, এই তো কাঠামো, গণতান্ত্রিক কাঠামো ছবি তো দেখলাম। এই সামগ্রিক বিশ্লেষণ আমার করার অভিজ্ঞতা আমি ঘুরে বলছি, দেখে বলছি, ঘরে বসে করছি না, আপনাদের মুখপাত্রদের মতো ঘরে বসে কথা বলছি না। 42, 43, 44, 40 টেম্পারেচারে এগুলো তো ঘুরে দেখেছি। চল রাজভবন ইস্যুতে ছিলাম, রাজভবন ইস্যুতে আসছি। তাই ঘর ছাড়াতে কী হবে, গৃহহীনদের কী হবে, আর মুখ্যমন্ত্রী আপনি কবে যাচ্ছেন সন্দেশখালী সেটা সংবাদপত্রে জানাবেন। আপনি 4% দিয়ে ঘোষণা করেছেন, সব ঠিক আছে, কিন্তু পোস্টপোল ভায়োলেন্স হচ্ছে, কিন্তু হাইকোর্ট করে ইন্টারফারেন্স করতে হচ্ছে, যেটা খুব কাঙ্ক্ষিত নয়, অনভিপ্রেত নয়। চ্যালেঞ্জের অ্যাকসেপ্ট করুন, মানে উন্নয়নের ক্ষেত্রে আপনি বিরোধী দলনেতার কথা বাদ দিন, আপনাকে উন্নয়ন করতে হবে, কারণ আপনি 29শে ম্যান্ডেট পেয়েছেন বিপুল ভোটে, আপনাকে ইন্ডাস্ট্রি করতে হবে, কৃষিভিত্তিক শিল্প করতে হবে, চ্যালেঞ্জগুলো আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। কারণ আপনাকে মানুষ প্রশ্ন করছে, করবে, আজ না হোক কাল তো করবে, সেই উত্তর আপনাকে দিতে হবে। আর আপনার মুখপাত্রদের যারা সোনো বর্ডার নাকি বসে থাকে, সন্ধ্যা হলে একে ওকে আক্রমণ শুরু যাব, পারলে বোধহয় আমেরিকা প্রেসিডেন্টকেও আক্রমণ করে দেবে। এদের যা নলেজ দেখছি, বিরাট নলেজ তো।
মুখপাত্র হয়েছেন মানে বিরাট ব্যাপার। যারা জানে না যে জো বাইডেনকে আক্রমণ করতে হলে পড়াশোনা করতে হবে, বা কখনো চিলির প্রেসিডেন্টকে আক্রমণ করে দেবে বা চীনের প্রেসিডেন্টকেও আক্রমণ করে দেবে। শুধু ইস্যু পেলেই হলো, জানেন তো। ইস্যু পেতে হবে তৃণমূল কংগ্রেসের মুখপাত্রদের। ইস্যু দেবেন এবং ঝেড়ে ব্যাট করে দেবে। চন্দ্রবাবু নাইডুকে ছেড়ে দিচ্ছেন, ছাড়ছেন না, নীতিশ কুমারকে ছাড়ছেন না, প্রধানমন্ত্রীকে ছাড়ছেন না, কাউকে ছাড়ছেন না। প্রধানমন্ত্রী নিয়ে বক্তব্য দিচ্ছেন মুখপাত্ররা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বললে লোকে শোনে, তবু এরা খায় না, মাথায় দেয়, কিছুই জানি না মুখপাত্র কাজ কি আছে। যাই হোক, রাজভবনে চোখ রাখুন, শাসক দলকে বলছি কি হচ্ছে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার এই সংবাদ পরিবেশনের পর হয়তো তখন স্তেমিত হবে, ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে, কিন্তু ভেতরে ভেতরে বিদ্রোহের আগুনে দপদপ করে জ্বলবে। যারা সংগঠিত অপরাধে স্বামী মানে যারা করেছেন এবং যারা আতঙ্কিত হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা কিন্তু ঘর মেঘ পড়া গরু, তারা কিন্তু মানে ঘর পড়া গরু যাকে বলে, সিঁদুরে মেঘ দেখলে আটকে উঠছেন। এটা হওয়া উচিত ছিল না। আপনারা <clears throat> আমাকে সমালোচনা করবেন, আপনারা সন্ত্রাসের, আপনাদের বিরুদ্ধে পোস্টপল ভায়োলেন্সের অভিযোগ আছে, যদিও বিরোধী দল অভিযোগ করছেন আর বামফ্রন্টও করছেন, আর সন্ধ্যের পরে বসিয়ে দেবেন মুখপাত্রদের এক একটা বক্তৃতা দেওয়ার জন্য, যেগুলোকে ঠিকঠাক করতে হবে। কিন্তু কাজ আপনাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করতে হবে। আর পোস্টপল ভায়োলেন্স কিন্তু হচ্ছে আপনার এলাকা, সারা বাংলা জুড়ে যে সমস্ত লম্পঝম্প চলছে আপনার দলের মধ্যে দিয়ে, সেগুলো ঠিক করুন। ইমেজ বিল্ডিংয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কারণ নির্বাচন আসবে, নির্বাচন যাবে, কিন্তু মানুষ তার ট্যাক্স দিয়ে বসবাস করে, কিন্তু সে যে কোনো দল গণতান্ত্রিকভাবে করতেই পারে, তার বেঁচে থাকার অধিকার রয়েছে গণতান্ত্রিক ব্যবস্থায়, তাকে আক্রমণ করতে গেলে ভাবতে হবে। তাহলে আপনার দলের যদি নেতা মন্ত্রীরা যদি এই সমস্ত প্ররোচনা ব্লক অঞ্চলের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি দিয়ে থাকেন, তাহলে মানুষ কিন্তু বিপ্লব আজ না হোক কাল কিন্তু ঘটায়। এটা আপনি মনে রাখবেন, আপনি বিপ্লবের সরণি বেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছেন জনগণকে সঙ্গে নিয়ে। কিন্তু আপনি সিঙ্গুর ইস্যুতে এসছেন, ভাববার কারণ নেই, কিন্তু এসছেন তো বটে সিঙ্গুর ইস্যুতে, কিন্তু সেটা জনগণকে আপনি পাশে পেয়েছেন, জনগণকে সঙ্গে নিয়ে আপনি 11 সালে ক্ষমতা এসছেন। তাই 24-এ 29 পেয়েছেন মানে ভাববেন না আপনি আপনার দলের লোকেরা এইসব করবে। অভিযোগ উঠছে, দল মানতে চাইছে না, ছবি দেখাচ্ছে তাতেও বলছে না বিজেপির অন্তর্কল, ছবি দেখাচ্ছে তাতে বলছে সিপিএম এর অন্তর্কল। আপনারা জিরো করে দিন বাম কংগ্রেসকে, তাতেও বলছে অন্তর্কল। আসলে ঘরের মধ্যেই হচ্ছে শীত চোর, শীতের চোর, মানে ঘরের মধ্যে হচ্ছে গর্ত, মানে সে গর্তের মধ্যে হচ্ছে সাপ, সেটা আপনার দলের মধ্যে রয়েছে। ঠিক করুন ওগুলো। লোককে নিন্দা করতে গেলে নিজেকে সাজুর্য রাখতে হবে, সৌন্দর্য রাখতে হবে। আর প্রধানমন্ত্রী সম্পর্কে বক্তৃতা, ভাষণ, এই পোস্ট যারা মুখপাত্র তাদের ঠিকঠাক করুন। শিক্ষিত লোক তো বটেই তারা। আর হচ্ছে হেলিকপ্টার যারা চাপেন আপনার সঙ্গে, তারা তো ঠিক আছে, আপনার কথাই বলবে, আমি কারো কথাই বলি না। রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর ভূমিকার থেকে গুরুত্বপূর্ণ জনগণের ভূমিকা। আপনি 29টা পেয়েছেন, আপনার ভূমিকার থেকে গুরুত্বপূর্ণ জনগণের ভূমিকা। আপনি মানুষকে বলতে পেরেছেন, বোঝাতে পেরেছেন, খাওয়াতে পেরেছেন, মানুষ খেয়েছে, যেভাবে যে যেভাবে ভোটটা খায় সেভাবেই খেয়েছে। মেরুকরণের রাজনীতির অভিযোগ তো আছেই আছে। সেখানে লক্ষ্মীর ভাণ্ডারের এফেক্ট হয়েছে, পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারে থাকবে না শিল্পের থাকবে?
কৃষিভিত্তিক শিল্প হবে কি হবে না, প্রশ্ন মুখ্যমন্ত্রী আপনাকে তাড়া করে বেড়াবে আজ না হোক কাল। আর শুভেন্দু, আপনি বারবার শুধু হুঁশিয়ারি, আপনি বিরোধী দলনেতা, সবাই জানে আপনি বিরোধী দলনেতা, আপনি যান না সন্দেশখালি খোঁজ নিন, এখানকার মায়ের পরিস্থিতি কী অবস্থা, আমি ঘুরে এসে বলছি আপনাকে। আর শুনুন, আমাকে সেই সব শোনা টোনার পরে যদি কারো বাসনা হয় মনে হুমকি টুমকি দেওয়ার, বারবার বলি কথাটা, তো সেটা ভেবে দেবেন। কোনো মুখপাত্র যদি আমাকে দিয়ে স্টেটমেন্ট মানে আমার বিরুদ্ধে বলতে থাকেন, বলবেন সবাটা ব্যাট আমিও করে দেবো, আমার কাছে অনেক তথ্য আছে। নমস্কার, আমি নয়ন রায়।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं। ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।